হ্যালো ভিউয়ার্স, welcome back student job triple nine চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমি ইয়েস কয়েন সম্পর্কে কথা বলবো। তো ইয়েস কয়েনে আপনি কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন এবং ইয়েস কয়েনে কিভাবে আপনি পেমেন্টটা নেবেন সেই বিষয়ে আলোচনা করা হবে। তাই অনুরোধ করছি সকলেই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন এবং এখন পর্যন্ত যারা এই ছোট্ট পরিবারটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তো দর্শক, আপনারা অনেকেই ইয়েস কয়েনে কাজ করতেছেন। তো আমি গতকালকের ভিডিওতে দেখিয়ে দিয়েছি হামস্টার কম্বাটে কিভাবে ওয়ালেট কানেক্ট করতে হয়। তো যে ওয়ালেটটা এখানে কানেক্ট করতে হবে সেই ওয়ালেটটা আপনি পেয়ে যাবেন প্লে স্টোরে। তো আমরা সরাসরি প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে আসার পর জাস্ট উপরে সার্চ বার দেখতে পারবেন, এই সার্চ বার অপশনে ক্লিক করে দেবেন। তো সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখানে লিখবেন T O N K double E P E R Tonkeeper. তো এখানে যে টোন কিপারটা রয়েছে, নিচের যে অপশনের টোন কিপারটা, এই টোন কিপারটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো জাস্ট ডাউনলোড করে নিয়ে ওপেন অপশনে ট্যাপ করে দিবেন। তো ওপেন অপশনে ট্যাপ করে দিলে আপনাকে কিন্তু সরাসরি অ্যাকাউন্টে নিয়ে যাবে না, জাস্ট আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্ট নামের একটা অপশন রয়েছে ওইখানে নিয়ে যাবে। জাস্ট আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো দর্শক, অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেলে জাস্ট এইরকম একটা অপশনে আপনাকে নিয়ে আসবে। তো উপরে দেখতে পারবেন ডলারের অপশন। তো এখানে আপনাকে একটা সেটিংস করে নিতে হবে। তো কি সেই সেটিংসটা করবেন? তো সেটিংসটা করতে হলে উপরে দেখতে পারবেন থ্রি ডটের নিচে একটা সেটিংস নামের অপশন, জাস্ট আপনাকে এই সেটিংসে ট্যাপ করতে হবে। তো আমি ওই সেটিংসে ট্যাপ করে দিলাম। তো সেটিংসে ট্যাপ করে দেওয়ার পর দেখেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। তো জাস্ট আপনাকে এই অপশনের মধ্য থেকে উপরের যে অপশনটা দেখতে পারবেন এই অপশনে ট্যাপ করে দিবেন। তো এই অপশনে ট্যাপ করে দিলে আমার কিন্তু অলরেডি এটা সাকসেসফুল চলে আসছে। ওই অপশনে ট্যাপ করে দিলে একটা অপশন আসবে, জাস্ট আমি অপশনটা আপনাদেরকে দেখিয়ে দেই। তো দর্শক দেখেন এইরকম একটা অপশন আসবে, জাস্ট এটাকে আপনাকে স্ক্রিনশট নিয়ে রাখতে হবে অথবা অন্য যে কোনো ফোনে একটা ছবি তুলে রাখতে হবে। তো ফোনের মাধ্যমে দুই চারটা প্রশ্ন আসবে, এই প্রশ্নের উত্তর দিতে হবে। যদি আপনার তিন নাম্বার থাকে আপনি তিন নাম্বারের যে অ্যান্সারটা রয়েছে এখানে ইংরেজি দিয়ে এই অ্যান্সারটা দিবেন, অথবা নয় নাম্বার থাকলে নয় নাম্বার যে অ্যান্সারটা রয়েছে এখানে নয় নাম্বারটা ওখানে বসিয়ে দিবেন। তো যে কোনো একটা থাকতে পারে, তো তিনটা মূলত থাকবে। তো যে কোনো তিনটা থাকতে পারবে, এক থেকে চব্বিশ পর্যন্ত যে কোনো তিনটা থাকবে। আপনারা এইটার একটা স্ক্রিনশট অথবা ছবি তুলে রাখবেন, এটা পরবর্তীতে কাজে লাগবে। তারপর আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, ওখানে সাকসেসফুলি চলে আসবে। তো এই নিয়মে আপনারা সকলেই টোন কিপারটা ভেরিফাই করে নিন। করে নেওয়ার পর হামস্টারে চলে যাবেন, ওখানে কানেক্ট করবেন এবং ইয়েস কয়েনে চলে যাবেন, ওখানেও কানেক্ট করে দিবেন। তো কিভাবে কানেক্ট করবেন সেই বিষয়টা এখন আমি একটু দেখিয়ে দিই। তো ওয়ালেট কানেক্ট করতে হলে আপনাকে সরাসরি ইয়েস কয়েনে চলে আসতে হবে। তো আমি সরাসরি ইয়েস কয়েনে চলে আসলাম। তো ইয়েস কয়েনে আসার পর দেখতে পারবেন নিচে যে অপশনটা রয়েছে ইরান, এখানে একবার ট্যাপ করে দিবেন।
তো এখানে ট্যাপ করে দিলে আপনাকে একটা অপশন নিয়ে আসবে। দেখেন নিচে কিছু অপশন রয়েছে কানেক্ট ওয়ালেট, জাস্ট এখানে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে কানেক্ট ওয়ালেট, তো ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আপনাকে ট্যাপ করতে হবে। তো এখানে ট্যাপ করে দিলে দেখেন এইরকম একটা অপশনে নিয়ে আসবে। জাস্ট এখানে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার ওয়ালেট। তো আমরা যেহেতু টন কিপারটা এখানে সিলেক্ট করব, তো আপনারা জাস্ট টন কিপারের উপর ট্যাপ করে দিবেন। দর্শক, ওইখানে আপনাকে ট্যাপ করলেই আপনাকে কিন্তু সরাসরি আপনার টন কিপারে নিয়ে যাবে। তো টন কিপারে নিয়ে যাওয়ার পর আপনাকে জাস্ট পাসওয়ার্ডটা দিতে হবে। তো জাস্ট ওইখানে আপনি পাসওয়ার্ডটা দিবেন। তো পাসওয়ার্ডটা দিলেই কিন্তু আপনাকে সরাসরি আপনার হোম পেজে নিয়ে আসবে এবং আসার পর জাস্ট এখানে কিন্তু টিক চিহ্ন ভাসবে। আপনারা সকলেই এখানে দেখতে পারবেন টিক চিহ্ন। টিক চিহ্ন না ভাসা পর্যন্ত আপনার কিন্তু অ্যাকাউন্টটা এখানে ক্রিয়েট হয় নাই। জাস্ট আপনি যখনই দেখতে পারবেন আপনার টিক চিহ্নটা চলে আসছে, আপনি মনে করবেন যে এটা সাকসেসফুলি হয়ে গেছে। জাস্ট এইভাবে সঠিক নিয়মে আপনারা ওয়ালেটটা কানেক্ট করেন ইয়েস কয়েনে, তো খুব শীঘ্রই কিন্তু ইয়েস কয়েন থেকে আমরা পেমেন্ট পাবো এবং ইয়েস কয়েন লিস্টিং হবে। তো হামস্টারেও কিন্তু এই সিস্টেম, হামস্টার আমি গতকালকে একটা ভিডিও মেক করছি। তো টন কিপারটা সকলেই হামস্টারে কানেক্ট করে দিবেন এবং ওইখানে যে পেমেন্টটা আমরা পাবো এটা হচ্ছে প্রফিট পার আওয়ার, অর্থাৎ আপনাকে প্রতি ঘন্টার উপর নির্ভর করে কিন্তু আপনাকে পেমেন্টটা ক্লেম করতে হবে। সকলেই আপডেট দিয়ে প্রফিট পার আওয়ারটা বাড়িয়ে নেবেন। তো আমি আবারও বলতেছি, আপনারা সকলেই প্রফিট পার আওয়ারটা দেখেন উপরে। তো এখানে আমার এখন চার লাখ হয়ে গেছে। তো আপনারা এইটা কিন্তু বাড়িয়ে নেবেন, এইটার জন্যই কিন্তু আপনি পেমেন্টটা পেয়ে থাকবেন মূলত। তো আপনি কয়েনের উপর নির্ভর করে কিন্তু পেমেন্টটা পাবেন না। তাই সকলেই প্রফিট পার আওয়ারটা বাড়িয়ে নেবেন এবং এখানে ওয়ালেট কানেক্ট করতে হলে আপনাকে এয়ারড্রপ অপশনে ট্যাপ করতে হবে। তো এয়ারড্রপে ট্যাপ করলে দেখেন কালকে কিন্তু আমি যখন সেটিংস করছি তো নিচেও কিন্তু একটা অপশন ছিল টেলিগ্রামে জয়েন, তো এটা কিন্তু আজকে অপশনটা নাই, আপনার শুধু কানেক্ট your tone wallet এই অপশনটা রয়েছে। দেখেন আবার কিন্তু অলরেডি টিক চিহ্নটা ভাসছে। তো এইভাবে সঠিক নিয়মে আপনারাও অ্যাকাউন্টটা কানেক্ট করে দেন, ওয়ালেটটা কানেক্ট করেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন। আর যদিও বুঝতে সমস্যা হয় ভিডিওটি, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি যথার্থ চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার। এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সকলেই হোয়াটসঅ্যাপে নক দেবেন। যদিও কোনো বুঝতে সমস্যা হয় আমাকে ওখানে বলবেন, সমস্ত প্রসেসগুলো স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি সমস্ত বিষয়গুলো দেখিয়ে দেব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।